আপনি কি কখনো কল্পনা করতে পেরেছেন এক কাপ চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে একগুচ্ছ centipede খাওয়া যেতে পারে? না, এটা কোনো দুঃস্বপ্ন না, এটা বাস্তব। এবং চীনাদের জন্য এটি একটি সুস্বাদু খাবার। চীনের অনেক অঞ্চল, বিশেষ করে বেইজিং, সাংহাই ও ইউনান, এই জায়গাগুলোর রাস্তার খাবারের বাজারে আপনি দেখতে পাবেন কাঁটাযুক্ত লম্বা ভয়ঙ্কর দেখতে centipede কাঠির মধ্যে গেঁথে ভাজা হচ্ছে। তাহলে প্রশ্ন আসে, মানুষ কেন এই রকম পোকা খায়? একটি নিরিবিলি চীনা গ্রাম, চারপাশে সবুজ মাঠ, সরু কাঁচা রাস্তা আর হালকা রোদের আলোয় ভেসে থাকা প্রকৃতি। এমন পরিবেশে আপনি যদি হঠাৎ দেখেন দুজন বন্ধু হাসি মুখে বসে আছেন আর তাদের হাতে আছে সোনালি বাদামি এক একটা স্টিক, আপনি ভাবতেই পারেন ওটা কি কাবাব? না, ওটা সেন্টিপোড। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। চীনা সংস্কৃতিতে বহু শতাব্দী ধরে বিভিন্ন কীট পতঙ্গ খাওয়ার প্রচলন আছে। কারণ হিসেবে বলা হয় এদের মধ্যে রয়েছে উচ্চ প্রোটিন, লো ফ্যাট এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উপাদান। বিশেষ করে centipede চীনে আয়ুর্বেদিক চিকিৎসায়ও ব্যবহৃত হয়ে আসছে। সেন্টিপোডকে সাধারণত পরিষ্কার করে লম্বালম্বি কাঠিতে গেঁথে গভীর তেলে ভেজে নেওয়া হয়। এরপর উপরে ছড়িয়ে দেওয়া হয় নানা রকম মশলা এবং সিজনিং, কখনো ঝাল, কখনো মিষ্টি। শুরুতে এটা ভয়ানক মনে হতে পারে, কিন্তু যারা নিয়মিত খায় তাদের মতে এটা নাকি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ক্রিস্পি। চীনে অনেক পর্যটকও এসব খেতে আগ্রহী হন শুধুমাত্র অভিজ্ঞতার জন্য। অনেকে বলেন একবার যদি ভয় কাটিয়ে ফেলতে পারেন এটা খারাপ না, কিন্তু হ্যাঁ, এটা বলা দরকার সব মানুষের জন্য এই খাবার নয়। অনেকেই এর প্রতি অ্যালার্জিক হতে পারেন কিংবা এটি হজমে সমস্যা করতে পারে। তাই কেউ খাওয়ার আগে অবশ্যই নিজের শরীর সম্পর্কে সচেতন থাকা জরুরি। সবশেষে বলা যায়, চীনের এই অনন্য রন্ধনশৈলী আমাদের শেখায় খাবারের সংজ্ঞা সংস্কৃতি অনুযায়ী বদলে যায়। যা আমাদের চোখে ভয়ানক, কারো কাছে তা হতে পারে দারুণ স্বাদের স্ন্যাক্স। তাদের মতে এটা শুধু খাবার না, এটা বন্ধুত্বের গল্প, এটা সংস্কৃতির গল্প, এটা গ্রামীণ জীবনের এক টুকরো সুখের মুহূর্ত। তাহলে আপনাদের কাছে প্রশ্ন বন্ধুরা, আপনার কি সাহস করে এক টুকরো ভাজা centipede মুখে তুলতে পারবেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর pranicharge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি মিস না করেন আরও এমন অদ্ভুত ও চমকপ্রদ ভিডিও। ধন্যবাদ।